শুভ সন্ধ্যা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি অনিন্দিতা।
আমি সুপ্রীতি, Supritimandal চ্যানেলে তোমাদের সবাইকে আরো একবার welcome জানাই। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। তো সন্ধ্যেবেলায় ব্লগটা স্টার্ট করে দিয়েছি। আজকে কিছু কালেকশন দেখাবো। তোমরা তো থাম্বনেল দেখেই বুঝেই গেছো যে কিসের কালেকশন। হ্যাঁ বন্ধুরা, আজকে কিছু গয়নার কালেকশন। আবার গয়নাটা কার? মানে আমাদের আদরের ছোট ননদের, মানে তার বিয়ের পর রিসেন্টলি বিয়ে হলো, তোমরা তো সবাই জানোই।
আগের ব্লগ যারা দেখে তারা নিশ্চয়ই আগে আগে যে ব্লগ ছাড়া হয়েছে সেগুলোতে বিয়ের ব্লগ তো দিয়েছি, তো দেখেই জানো যে সবাই সবাই এটা জানা হয়ে গেছে যে আমাদের ছোট ননদের বিয়ে হয়েছে।
হ্যাঁ, যারা কন্টিনিউ ফলো করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে এই ছ মাস হলো ওর বিয়ে হয়েছে। তো ওর বিয়ের পর ও শ্বশুর বাড়ি থেকে ওকে কি কি দিয়েছে সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব, সেই জন্যই আজকের ব্লগটা।
তো চলো এবার কি কি গয়না দিয়েছে দেখি, আর তোমাদের সঙ্গেও সেটা শেয়ার করি। আমরা অবশ্য দেখে নিয়েছি, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো আজকে সেটা শেয়ার করব। তো ফার্স্টে হাতের আঙ্গুল দিয়ে শুরু করব। মেয়েদের আঙ্গুলই তো সুন্দর, আর আঙ্গুল থেকেই তোমার কি বলে এঙ্গেজমেন্ট হয়।
হ্যাঁ, বিয়ে মানে এখনকার রিচুয়ালে হয়ে গেছে যে এঙ্গেজমেন্টটা ফার্স্ট।
হ্যাঁ হ্যাঁ,
এখন প্রতিটা ঘরে ঘরেই এঙ্গেজমেন্ট হয়। অবশ্য আমাদের বাড়িতে যে ছোট ননদের বিয়েতে যে হয়েছে ওটা কিন্তু নয়, কিন্তু এখন রিচুয়ালটা হয়ে গেছে।
না
এই আমাদের এইখানেই একজনের একজন চেনা পরিচিতের বাড়িতে এঙ্গেজমেন্ট হয়েছিল, আমি দেখলাম বেশ অন্যরকম।
হয়ে গেছে। এঙ্গেজমেন্টটা আগে শহরে হতো, এখন কিন্তু গ্রামেও হয়ে উঠে গেছে।
গ্রামেও হচ্ছে।
হয়ে যাওয়াটাই ভালো, মানুষ এগোচ্ছে, যুগ এগোচ্ছে, তাই সবকিছু।
হ্যাঁ, আর পুরোনো দিনের মানুষকেও সেরকম যুগের সাথে তাল দিয়েও পরিবর্তন হতে হবে, না হলে নতুনদের সাথে তো মানিয়ে নিতে পারবে না, তো সমস্যা হবে তাতে।
হ্যাঁ মানে হ্যাঁ না। তো অনেকক্ষণ অনেক কথা বললাম, এবার কাজের কাজ করি। তো চলো আংটিটা দেখি। তো এই যে দেখো আংটির বক্স, এই যে দেখো আংটি, আংটিটা দেখেই বুঝতে পারছো যে এটা পোলা আংটি।
হ্যাঁ, পোলা আংটি যে খুব বিশাল কিছু, পোলা আংটি তো সবাই ব্যবহার করে এটা জানি, সত্যি কথা, কিন্তু গিফট তো গিফটই, সেটা যাই হোক না কেন।
হ্যাঁ, আর সোনা তো সোনাই, সে কম দামের হোক বা বেশি দামের হোক।
হ্যাঁ হ্যাঁ, সোনার কোনো তুলনা হয় না।
তো এই যে দেখো তার ডিজাইনটাও খুব সুন্দর, কাছ থেকে দেখাচ্ছি।
আর আজকাল পোলা আংটি কার থাকে না, সবারই পোলা আংটি থাকে, এখন যেন ফ্যাশন হয়ে গেছে।
হ্যাঁ, তো সরুর উপরে পোলা আংটি এর থেকে মোটা হয়, তো এটা কিন্তু সরু, খুবই সুন্দর।
হ্যাঁ,
দেখো সরু আর ডিজাইনটাও খুব সুন্দর। তো তোমাদেরকে দেখালাম কাছ থেকে, হয়তো কতটা দেখতে পাচ্ছ সেটা ঠিক বলতে পারছি না, তবুও দেখানোর চেষ্টা করছি যতটা সম্ভব হয়।
তো আংটি তো তোমাদেরকে দেখালাম। তো প্রথমে বলি, তো তার এটা তো বোন, মানে বোনের গয়না, মানে আমাদের ছোট ননদের ননদের গয়না। তো এখানে ছিল না, তার শ্বশুর বাড়িতে, মানে তার শ্বশুর বাড়িতেও নয়, তার ব্যাংকের লকারে ছিল। তো অনেকদিন ধরে ভাবছিলাম যে মানে সবাই তো বন্ধুরা তো তার বিয়ের ব্লগ দেখেছে, কোনটা গিফট খোলা কোনটা বিয়ের, বিভিন্ন ধরনের ব্লগ দেখেছো, তো কখনো তার শ্বশুর বাড়ি থেকে কি দিয়েছিল সেই ব্লগটাই কখনো দেখানো হয়নি।
মানে কি গিফট দিয়েছে সেইটা শেয়ার করা হয়নি, তো ভাবলাম যে একবার শেয়ার করলেই হয়, তো সেই জন্যই তাকে বলা হয়েছিল।
হ্যাঁ, শেয়ার করা হয়। তো
তো সেও বললো হোক ঠিক আছে, সে সময় সুযোগ বুঝে লকার থেকে তুলে আর সে এখন এসছেও, তো সে নিয়ে এসছে। তো ভাবলাম এই সুযোগে শেয়ারটা করে দিই তোমাদের সাথে।
হ্যাঁ,
তো চলো পরের গয়নাটা দেখাই।
এই যে দেখো, দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা, বক্সের ভেতরে চেন আছে। এই যে দেখো চেনটা তোমাদেরকে কাছ থেকে দেখাচ্ছি, কতটা কি দেখতে পাচ্ছ সেটাই হচ্ছে কথা, তোমাদেরকে কতটা কি ভালোভাবে দেখাতে পারছি।
তো এইটা, এটাও তার শ্বশুরবাড়ি থেকেই দিয়েছে আর কি, চেন, মানে হালকা ডিজাইনের উপর চেন আর কি।
তো তোমাদেরকে চেন দেখালাম, তারপরে আরো তুমি দেখো, অন্যদিকে দেখালাম।
তো এটাও একটা বড় বক্স। চলো এটাতে কি আছে দেখি। এটা আছে চোকা নেকলেস। এখন চোকা নেকলেস কে পরে না, সবারই চোকা নেকলেস থাকে। তো এই যে দেখো এই চোকা নেকলেসটাই, হ্যাঁ, আর এখন তো আবার পার্লের চোকার হয়ে গেছে।
কার একটু চওড়া, কার একটু সরু, যার যেরকম ক্ষমতা।
তো এটা হচ্ছে তার সোনার চোকার,
তো
এটাও তার শ্বশুর বাড়ি থেকে দিয়েছে। ডিজাইনটা কত সুন্দর দেখে নাও কাছ থেকে। তো হ্যাঁ বন্ধুরা, এই এগুলো সম্পর্কে গ্রাম কি কি ব্যাপার মানে সত্যি বলছি জানি না, তো সেই জন্য তোমাদের সাথে শেয়ারও করতে পারলাম না।
কারণ যাকে দিয়েছে সেও তো জানে না, না যেহেতু এটা তার শ্বশুর বাড়ি থেকে দেওয়া জিনিস, তো সে সেটা জানতেও পারবে না।
হ্যাঁ হ্যাঁ
তো গ্রাম ফার্মের ব্যাপার জানি না, বাকি গিফটগুলো যে উঠেছিল সেগুলো তোমাদেরকে দেখাবো।
হ্যাঁ, চলো পরেরটা।
তো এতে কি আছে, এটাও কিন্তু সেম বক্স, নিশ্চয়ই এতেও কিছু একটা আছে। এক্ষুনি বলছিলে না?
হ্যাঁ, পার্লের চোকার এখন নতুন বেরিয়েছে।
হ্যাঁ, এই যে দেখো নেকলেসটা, এই চোকা নেকলেসটা খুব সুন্দর না? কাছ থেকে দেখাও।
এটা হচ্ছে পার্লে।
হ্যাঁ, তো পার্লের চোকা এখন সবাই পরছে, এমনি চোকা।
হ্যাঁ, কিন্তু সাদাটা জানি, সাদাটা বেশি পরে, কিন্তু লালও হয়, লাল পারলে চোকারও হয়।
হ্যাঁ, লাল। আর এই যে চোকার ডিজাইনটা অনেকের চৌকো থাকে, অনেকের ফুলও থাকে।
মানে যে যেমন যেমন মন পছন্দ মতো ডিজাইন করে আর কি।
হ্যাঁ, যে ডিজাইন।
আর এটা সেরকম ফুলের উপর একটু মানে চেন ঝোলানো আর কি।
হ্যাঁ, তো
তো এইগুলোই তার শ্বশুর বাড়ি।
হ্যাঁ, আরো আরো একটা থেকে গেছে না, আরো একটা পোলা আংটিটা থেকে গেছে, যেটা সে আনতে ভুলে গেছে।
কোনটা? ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো তার আরো একটা পোলা আংটি উঠেছিল, যেটা সে আনতে ভুলে গেছে। তো সে বলছিল যে বন্ধুদেরকে সেটাও বলবে যে আমার দুটো পোলা আংটি উঠেছিল।
তো যাই হোক নাকি এইগুলোই তার শ্বশুর বাড়ি থেকে পাওয়া। তো বন্ধুরা, গয়নাগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর গয়নাগুলোর ডিজাইন যদি তোমরা আলাদাভাবে নিতে চাও কমেন্ট করো, অবশ্যই তোমাদের সাথে আবার শেয়ার করবো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরের ব্লগে দেখা হচ্ছে।